তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি কোনো ইন্ট্রো দিয়ে শুরু করলাম না, আজ হলো হোম ট্যুর দেবো। তো দেখছো এই সরু গলিটা, এটা হলো আমাদের গ্রামের রাস্তা, আর দুপাশে গাছ। তারপরে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে ঠেকানো আছে আমাদের মাটির ঘরটার দেয়াল। কি আর করব, টাকার অভাবে আর হয়ে ওঠে না। তো তার পাশেই আছে একটা টিনের ঘর, ওইখানে ডোডোর পাপা কাজ করে, টিভির কাজ। দেখেছো আমাদের বাড়ির পেছনে কত গাছপালা, কত কিছু আছে। আর ওই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হলো বাঁশবাগান। তো এখানে আমাদেরও আছে বাঁশবাগানের কিছুটা অংশ, পুরোটা নয় গো। তো এইটাই হলো আমার গ্রাম বাড়ির হোম ট্যুর। তো আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা প্লিজ ক্ষমা করে দিও। আর চেয়েছিলাম আরও ভালো করে হোম ট্যুরটা দেওয়ার, কিন্তু আমার শরীর সাথ দিল না। জানো তো বন্ধুরা, আমার আজকে প্রচুর শরীর খারাপ, কাল ভোর থেকেই প্রচুর জ্বর। তাও ভাবলাম একটা ভিডিও করেই ফেলি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের মিটার বক্স। আর এই যে হলো রাস্তাটা, এটা আমাদের রাস্তার গলি থেকে বাড়িতে ঢোকার রাস্তা। তো বন্ধুরা, প্রথমেই আমি বলি, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করো। আর যদি ভিডিওটা আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বন্ধুরা, এই দেখো রাস্তা থেকে আমি বাড়ির মধ্যে ঢুকে পড়লাম। আর এটা হলো আমাদের পাকা ঘর। আর ওইদিকে তো তোমাদের আগে দেখালাম, ওই পাশে রয়েছে আমাদের মাটির ঘর। তো এই দরজার সামনেই রয়েছে একটা আমাদের তুলসী মঞ্চ, মাটিরই। রোজ তোমরা ভিডিওতে দেখতে পাও আমি গোবর আর মাটি দিয়ে লেপে পুছে সুন্দর করে সাজিয়ে রাখি। তো এই দেখো, এটা আমাদের টিনের ঘর, বাইরেটা টিন কিন্তু ভেতরটা মাটির। তো বন্ধুরা চলো এই ঘরের ভেতরে ঢুকে পড়ি। তো এই দেখো, এইদিকে হলো দরজা একটা, এইদিকে একটা দরজা। আর এই যে এখানে কটা দড়ি টাঙানো আছে, এখানে আমরা জামা কাপড় মেলে রাখি। আর এইটা হলো মাচা, আমার শ্বশুরমশাই বানিয়েছেন বাঁশ কেটে। ওই যে বললাম না আমাদের বাঁশ বাগান আছে, ওইখান থেকেই কিছু কিছু বাঁশ এনে আমার বিয়ের পরপরই উনি বানিয়েছেন, যাতে সবাই এসে একটু বসতে পারে, একটু দাঁড়াতে পারে। আর এইদিকে রয়েছে ডোডোর কিছু খেলনা। তো আমাদের বারান্দায় এখনও গ্রিল লাগানো হয়নি গো। এই দেখো এইদিকে আরেকটা গেট। তো চলো একেবারে ঘরের ভেতরে ঢোকা যাক। দরজা না সবসময় লাগিয়েই রাখি, কেন বলো তো? কারণ কুকুর বিড়াল ঢুকে পড়ে, আমাদের বাইরে তো গ্রিল নেই সেই কারণে। তো আজকে সত্যি আমি ভেবেছিলাম অনেক সুন্দর করে দেবো, কিন্তু এতটাই শরীর খারাপ আর পারলাম না। তো বন্ধুরা এই দেখো এদিকে একটা রয়েছে বক্স জানলা, এখানে ডোডো প্রায় খেলা করে জানো।
আর এইদিকে রয়েছে চেয়ারে ডোডোর পাপা কিছু জামা রেখে গেছে কাজে যাওয়ার সময়। আর দেখছো একটা আমাদের ঘরে রাধাকৃষ্ণর ক্যালেন্ডার আছে। আর এই যে আমার স্বপ্নের তিন পাল্লা আলমারি, তার উপরে কিছু ভালোবাসার জিনিস রেখে দিয়েছি। এদিকে জানো তো ইনারটা শুকনো নয়, ভিজা বলে মেলে রেখেছি। আর এইদিকে এই দেখো ব্যাগের ভেতরে ডোডোর কিছু জিনিস আছে, একটা বল, একটা সেলেট। আর এই বালতিটায় আমার শাশুড়ি মা কিছু আটা গম পেলে রেখে দেন। তো এই দেখো এই তিন থাকটা ডোডোর জন্যই কেনা হয়েছিল, কারণ কি বলতো ও ছোটো তো, ও ছোটো ছোটো জামা প্যান্টগুলো রাখার জন্য। আর ছোটো চেয়ারটাই ডোডোর কিছু কাঁথা ভাঁজ করে রেখে দিই। আর এই দেখো আমার স্ট্যান্ড। আর ডোডোর পাপা কাজ করে তো টিভির কাজ, সেই জন্য আমাদের ঘরে দুটো টিভি রাখা আছে। আর এই দেখো চেয়ার, চেয়ারের মধ্যে মশারি আর ডোডোর কম্বলটা রেখেছি। এই যে আরেকটা লাল বালতি, ওই লাল বালতিটার ওপরে একটা মাদুর ভাঁজ করে রেখেছি। তারপরে বাংকার, তো বাংকারের মধ্যে আমার বিয়ের আগেই আমি এসে থেকে দেখছি এরকম একটা পর্দা দেওয়া আছে। আর এইদিকে ডোডোর কিছু খেলনা সাজিয়ে রেখেছি। এই দেখো আরেকটা টিভি। তো বন্ধুরা চলো এবার ওই ঘরটা আমাদের দেখানো যাক। এই ঘরটা আমাদের কিছুই না গো, ওই ঘরটাই হলো আমাদের স্বর্গ। কারণ কি বলতো, সে কথা না হয় পরেই বলছি, আগে বাইরের কথাগুলো বলে দিই। এই যে বাইরেটা টিন দেওয়া, এগুলো আগে সবই মাটির দেয়াল ছিল, কিন্তু বলে মাটির দেয়ালগুলো এই যে খসে খসে পড়ছে, এরকম খসে খসে পড়ে গেছিলো। তাই পয়সার অভাবে পুরো বাড়িটা না পেরে কিছু কিছু দেয়াল তোমার টিন দিয়ে দিয়েছে। এই যে আমার রান্নাঘর, এই রান্নাঘরে এই হাঁড়িটার মধ্যে আমার শাশুড়িমা তাল মেরে জাল দিয়েছে। তো গ্যাস ছিল না, তোমাদেরকে তো বললামই, সেই জন্য উনানের মধ্যেই উনি তালটা জাল দিয়েছে। আর ওপরে তিরপলটা কেন দেওয়া জানো? কারণ কি হচ্ছে, রান্না করি তো, এই যে তাপটা টিনে লেগে লেগে টিনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ওপরে তিরপলটা দেওয়া আছে। আর এইদিকে বাসন কোসন, জলের জার, জলের বালতি, মশলাদানি আর কটা জলের বোতল আর সবজি রাখার একটা তিন থাক রাখা আছে। এইদিকে আমার শাশুড়ি মার কিছু জামা কাপড় যেগুলো বাইরে সবসময় পরেন সেগুলো উনি ভাঁজ করে রেখেছেন। আর এই দেখো এই দিকটা হলো ওই পাশটা, ওই রান্নাঘরে। একদিকে আছে রান্নাঘর আর একদিকে আছে অপ্রয়োজনীয় জিনিস রাখার। তো ওই পেঁয়াজগুলো ঝুলিয়ে রেখেছেন আমার শ্বশুর মশাই। আর এইদিকে একটা চেয়ার, ডোডোর পাপার যাবতীয় সরঞ্জাম কাজের যেগুলো বাতিল হয়ে গেছে সেগুলো রাখা আছে। দেখেছো দেয়ালগুলোর কি অবস্থা, খসে খসে পড়ে যাচ্ছে। আর এইখানে ডোডোর পাপার একটা ব্যাটও রাখা আছে।
এই দেখো, এটা হলো মাটির ঘরের জানলা। আমি যেন বিয়ের পর প্রথম এই মাটির ঘর দেখেছি, বিয়ের আগে কখনো দেখিনি। তো হ্যাঁ, তোমাদেরকে তো বললাম যে আমার মাটির ঘরটাই স্বর্গ। কেন জানো তো? আমরা ওই ঘরটা আছে ঠিকই, কিন্তু এই ঘরে গরমকালে ঘুমাই। এই ঘরে গরমকালে এত সুন্দর ঠান্ডা হাওয়া দেয়, গরিবের এসি জানো তো। এই দেখো, এইদিকে আছে আমাদের ঠাকুরের সিংহাসন। আমার শ্বশুরমশাই সব বার করে রেখেছেন পুজোর সরঞ্জাম। আর এইদিকে ওপরে শাশুড়িমা তক্তার মতো বানিয়ে কিছু কৌটো কাউটা রেখেছেন। আর এইদিকে শ্বশুরমশাইয়ের কিছু জামা রাখা আছে, দুটো ক্যালেন্ডারও রাখা আছে জানো তো। তো এই দেখো, কাসর ফুল সব কিছুই রেখেছেন। আজকে আমি বিছানা ছেড়ে উঠতেই পারিনি, সারাদিন শুয়েছিলাম। এই ভিডিওটা খুব কষ্ট করে করেছি। তো এই দেখো, হেরিকেন ঝোলানো আছে, আর কিছু ব্যাগ, আমার শাশুড়ি মায়ের কিছু সরঞ্জাম মানে ক্রিম ট্রিম সুতো এসব রাখা আছে। তো এই দেখো, এটা হলো আমাদের হেরিকেন। হেরিকেনটা রাখা আছে কারণ ওই যে কারেন্ট চলে গেলে এমার্জেন্সি জন্য। তো এই দেখো, এটা হলো ফাইনালি ডোডোর পাপার কাজ করার ঘর। আর দেখেছো দেয়ালের মাটিগুলো কেমন খসে খসে পড়ছে, কোন দিন হয়তো ভেঙেই পড়ে যাবে, কি হবে কে জানে। তো এই দেখো, এই টেবিলের মধ্যে ডোডোর পাপার দুটো টিভি রাখা আছে। আর এইখানে ডোডোর পাপার বিশ্বকর্মা ঠাকুর, আর এটা হলো জগন্নাথ ঠাকুর। আমার বিয়ের পর একটা ঠাম্মা আমাকে দিয়েছিল পুরী থেকে এনে, সেই ঠাকুরটা আমি ডোডোর পাপার কাজের ঘরেই রেখে দিয়েছি। তো এই দেখো, এইদিকে এটা হলো আমার শাশুড়ি মার শোকেস, তার মাথায় কিছু জিনিস রেখে দিয়েছে ডোডোর পাপা, ডোডোর পাপার কাজের জিনিস। আর এই টিভিটা আছে তো, এই টিভিটা না আর চালানো হয়ে ওঠে না, কারণ কি বলতো, ডোডোর পাপা টিভি ঠিক করে, যেই টিভিটাই ঠিক হয়ে যায় সেটাই লাগিয়ে দিয়ে চলে যায়। আর এই দেখো, এখানে আমি একটু আগে ঘুমাচ্ছিলাম, শরীরটা এত খারাপ করছিল। তো এই দেখো, এইদিকে একটা আলনা আছে, আর আমার শাশুড়ি মায়ের একটা ভাঁড় আছে, সিলিন্ডার ভাঁড়। ডোডোর পাপা কিছু টিভির বোর্ড সারিয়ে সারিয়ে এখানে রেখে দিয়েছে। আর এখানে কিছু কিছু ভাঙা চোরা টিভি আছে। তো এই দেখো, তারপরে চলো বাইরে যাই। বাইরের পরিবেশটা আমার কিন্তু খুবই ভালো লাগে, কারণ আমাদের বাড়ির পাশেই রয়েছে মাঠ। গরমকালে একটুও কষ্ট হয় না, কিন্তু শীতকালে একটু কষ্ট হয়, কারণ কি বলতো, হাওয়া দেয় তো সবসময়, শীত করে খুব। তো এই দেখো, একটা ড্রাম আছে নীল রঙের, এখানে জল রাখা হয়। আর হলুদ গামলাটার মধ্যেও কিছু কিছু করে জল রাখা হয়। তো এইদিকে কিছু কচু গাছ আছে, কিছু আদা গাছ, আমাদা গাছ, এরকম করেই কুয়োর পাড়টা গাছ লাগিয়ে ভর্তি করা আছে। তো বন্ধুরা, আমার এই গরিবের গ্রামের হোম ট্যুর তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু একদমই ভুলবে না।